পশ্চিমবঙ্গ সরকার সাধারণত পশ্চিমবঙ্গবাসীর জন্য অভিনব বিভিন্ন ধরনের প্রকল্পের খোঁজ নিয়ে আসেন। পশ্চিমবঙ্গের ছোট থেকে বড় থেকে শুরু করে মহিলা, পুরো সকলের জন্যই নানা ধরনের বিভিন্ন জনমুখী প্রকল্প নিয়ে এসেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আমরা এটাও দেখেছি রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রকল্পে বহু মানুষ এখনও পর্যন্ত উপকৃত হয়েছে। আর এই প্রকল্পগুলোকে যাতে সঠিকভাবে কাজে লাগানো যায় তার জন্য পাড়ায় সরকার, দুয়ারে সরকার বিভিন্ন রকম স্কিমও তিনি নিয়ে আসছেন, এমনকি পুজো মণ্ডপে টাকা পর্যন্ত দিচ্ছেন। তাই রাজ্য সরকার এবার আপনাকে একটা ব্যবসা করতে বিশেষ প্রকল্পের সুবিধায় লোন দিচ্ছেন। আপনার ইচ্ছা মতো ব্যবসা করে আপনি এই লোনের টাকা নিতে পারবেন। আর সরকারের ভর্তুকি থাকছে, ভর্তুকি এবং সরকার ক্যালেন্ডার সহ বিভিন্ন ধরনের সুবিধা এখানে আপনাকে দিচ্ছে। সকলেই আমরা জানি যে বর্তমান যুগে চাকরি পাওয়া যেমন কঠিন, তেমনি ব্যবসা শুরু করাও দিনে দিনে একটা চ্যালেঞ্জিং হয়ে উঠছে। ঠিক এই পরিস্থিতিতে বাংলার যুব সমাজের পাশে দাঁড়াতে পশ্চিমবঙ্গ সরকার নিয়ে এসেছে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্প। এটা এমন একটা স্কিম যা স্বনির্ভরতা, স্টার্ট আপ এবং আত্মনির্ভর যুব সমাজ গড়ে তোলার লক্ষ্যে তৈরি করা হয়েছে। আপনাদেরকে এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত বলবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করবেন যাতে অন্য বেকাররাও জানতে পারে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা, মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা যদি আপনার কাছে থাকে তাহলেই কিন্তু আপনি ব্যবসার স্বপ্ন দেখতে পারেন। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পটা কি আপনাদেরকে বলে দিই। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পরিচালিত একটা অর্থনৈতিক সহায়তা স্কিম, যার মাধ্যমে রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীরা স্বনিযুক্তি বা স্টার্ট আপ শুরু করার জন্য পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। এই লোনের উপর সাবসিডি থাকবে এবং একে এক ধরনের ক্রেডিট কার্ড সুবিধা হিসেবে ব্যবহার করা যাবে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে যুবক যুবতীদের চাকরির জন্য দৌড়ঝাঁপ না করে যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে সেই সুযোগ করে দেওয়া, স্টার্ট আপ বা ক্ষুদ্র ব্যবসার বিকাশ ঘটানো, গ্রামীণ শহরে বেকারদের কর্মসংস্থানের পথকে তৈরি করে দেওয়া আর আত্মনির্ভর বাংলা গড়ে তোলা। এবার বলি এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পের বৈশিষ্ট্য কী। সর্বোচ্চ ঋণের পরিমাণ থাকছে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত, সুদের হার থাকছে সাবসিডাইজড ইন্টারেস্ট, ভর্তুকিযুক্ত ইন্টারেস্ট এখানে রয়েছে। যোগ্যতা আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী শিক্ষিত বেকার যুবক যুবতী হলে আপনি এই লোন নিতে পারেন। উদ্দেশ্য স্বনিযুক্তি বা ক্ষুদ্র ব্যবসা বা start up. Card type credit কার্ডের মতো ব্যবহারযোগ্য ঋণ সুবিধা এখানে থাকবে। আর সময়সীমা, প্রকল্প চলমান, আবেদনের শেষ তারিখ স্থানীয় প্রশাসনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবার বলি কারা এই প্রকল্পের জন্য যোগ্য। আগেই বলেছি, আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, রাজ্যের বাসিন্দা হতে হবে, ন্যূনতম মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, আর আপনাকে বেকার হতে হবে। নিজের নামে একটা নতুন বা প্রস্তাবিত ব্যবসার প্ল্যান কিন্তু থাকতে হবে। ভবিষ্যৎ প্রকল্পের জন্য কি কি ডকুমেন্ট আপনার প্রয়োজন পড়বে? আধার কার্ড এবং ভোটার কার্ড পরিচয়পত্র হিসেবে আপনার এগুলো লাগবে। পাসপোর্ট সাইজের পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ অবশ্যই লাগবে। বসবাসের প্রমাণ সেটা আপনি দিতে পারেন, ইলেকট্রিক বিল বা রেশন কার্ড দিতেই পারেন, বা বাস্তুসত্ত্ব দলিল যদি থাকে সেটাও আপনি বসবাসের প্রমাণ হিসেবে দিতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট আপনাকে শো করতে হবে, আপনি যোগ্য কিনা। তার জন্য মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস বা ডিগ্রি বা আরও কোনো উচ্চতর শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থাকলে সেটা শো করাবেন। ন্যূনতম মাধ্যমিক হলেই চলবে। বেকারত্বের প্রমাণ আপনাকে দিতে হবে, সেলফ ডিক্লারেশন বা সংশ্লিষ্ট দপ্তরের একটা সার্টিফিকেট আপনি দিয়ে দেবেন। সবথেকে সহজ হবে সেলফ ডিক্লারেশন লিখে দেবেন যে আমি কোনো চাকরি করি না, সই করে দেবেন, কাজ মিটে যাবে এতেই। ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ আপনাকে দিতে হবে, তার মানে আপনাকে একটা পাসবুকের জেরক্স কপি দিয়ে দিতে হবে। ব্যবসার পরিকল্পনা বা প্রজেক্ট রিপোর্ট আপনাকে দিতে হবে। কিভাবে আবেদন করবেন? অনলাইনে আপনাকে করতে হবে আবেদন। রাজ্য সরকারের অফিসিয়াল পোর্টাল থেকে আপনি আবেদন করবেন। অফিসিয়াল পোর্টাল হচ্ছে W B dot gov dot in বা সংশ্লিষ্ট জেলার ওয়েবসাইট থেকেও কিন্তু আপনি এই প্রকল্পের আবেদনের ফর্ম পেয়ে যাবেন, ডাউনলোড করতে পারেন। প্রত্যেকটা জেলার আলাদা আলাদা করে সরকারি ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনি ফর্ম ডাউনলোড করতে পারবেন। আর কিভাবে করবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন, তারপর bhavishya credit card scheme বলে একটা অপশান পাবেন, সেটাকে খুঁজে নেবেন। সেখানে ক্লিক করে রেজিস্ট্রেশন করবেন এবং প্রয়োজনীয় তথ্যগুলো আপনি ভালো করে ফর্মটা ফিল আপ করবেন। প্রয়োজনীয় ডকুমেন্ট আপনি সেখানে আপলোড করবেন, আবেদনকে সাবমিট করে দেবেন এবং অ্যাকনলেজমেন্ট নাম্বার যেটা থাকবে সেটাকে সেভ করে রাখবেন, ভবিষ্যতে যদি কাজে লাগে সেজন্য। আর যারা অফলাইনে আবেদন করতে চাইছেন তারা ফর্মটাকে সংগ্রহ করবেন। কোথা থেকে পাবেন? আপনার বিডিও অফিস থেকে পাবেন, পঞ্চায়েত অফিস থেকে পাবেন, পৌরসভা অফিস থেকে পাবেন, জেলা শিল্প কেন্দ্র থেকে পাবেন। ফর্মটাকে নিয়ে ফর্মটাকে ভালোভাবে প্রপারলি ম্যানুয়ালি ফর্মটাকে নিজের হাতে ফিল আপ করবেন, করে আপনি জমা করতে পারবেন। ব্যবসার জন্য কী ধরনের পরিকল্পনা আপনারা জমা দিতে পারেন? সরকার এমন ব্যবসা পরিকল্পনাতেই অগ্রাধিকার দেবে যেগুলোর ইনোভেটিভ বা স্থানীয় বাজার ভিত্তিক ডিমান্ড রয়েছে, কম পুঁজিতে যে ব্যবসাগুলো শুরু করা সম্ভব, অন্যান্য স্থানীয় যুবক যুবতীদেরও কাজ দিতে পারবে, সেই ধরনের ব্যবসাকে সরকার গুরুত্ব দেবে।
উদাহরণস্বরূপ আপনি অর্গ্যানিক ফার্মিং করতে পারেন, গার্মেন্ট প্রোডাকশান ইউনিট করতে পারেন, ফুড প্রসেসিং করতে পারেন, অনলাইন সার্ভিস যেমন digital marketing, graphic designing, video editing এই সমস্ত করতে পারেন, টিফিন সার্ভিস বা হোম কিচেন করতে পারেন, অন্যান্য করতে পারেন। সাবসিডির সুবিধা কী থাকছে না, এই প্রকল্পে নেওয়া ঋণের উপর সরকার নির্দিষ্ট অংশে সুদের ভর্তুকি দেবে। কিছু ক্ষেত্রে শুরুতে ইএমআই ছাড় দিতে পারে বলে জানা যাচ্ছে। প্রথম ছয় থেকে বারো মাস শুধুমাত্র মূলধন ফেরত দেওয়ার সুযোগ থাকতে পারে। তার মানে বুঝতে পারছেন সরকারি ফেসিলিটি দারুণ। যারা এখনও পর্যন্ত বেকার আছেন এই সুযোগটাকে কাজে লাগিয়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিয়ে নিজেকে স্বাবলম্বী করতেই পারেন। এই সহায়তার হেল্পলাইন এবং যোগাযোগের নাম্বার দেওয়া আছে। রাজ্য শিল্প উন্নয়ন নিগমে আপনারা ফোন করতে পারেন। জেলা শিল্প কেন্দ্র, প্রতিটা জেলায় আলাদা হেল্প ডেস্ক থাকে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন বা অনলাইন হেল্পও আছে, help hyphen B C C S at the rate W B dot gov dot in, এটাতে আপনারা অনলাইনে মেল করেও হেল্প নিতে পারেন। পরিশেষে এটা বলাই যায় যে বাংলার যুব সমাজের কর্মসংস্থানের অন্যতম বড় চ্যালেঞ্জের সমাধান হিসেবে এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্প নিঃসন্দেহে একটা যুগান্তকারী পদক্ষেপ হতে চলেছে। এটা শুধুমাত্র লোন নয়, বরং স্বপ্ন পূরণের একটা সুযোগও বটে। নিজের ছোট্ট ব্যবসার মাধ্যমে বড় কিছু গড়ে তোলার একটা প্রেরণা। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে চাকরি খুঁজে বেড়াচ্ছেন বা চাকরি পাচ্ছেন না বা নিজের কিছু করতে আপনি ইচ্ছুক, তাদের জন্য এই প্রকল্প নতুন আশার আলো হতে পারে। আপনারা এরকম অনেকেই আছেন চাকরিও পাচ্ছেন না, পুঁজিও নেই, কিছু করতে পারছি না, সেক্ষেত্রে এই লোনটা নিতে পারেন, কারণ এখানে সুদ খুবই কম লাগছে, সরকার সাবসিডি দিচ্ছে। এই লোনটা নিয়ে আপনারা আপনার ব্যবসাটা শুরু করতে পারেন। আপনি যদি এর মধ্যে থাকেন যে এখনও পর্যন্ত কিছু করে উঠতে পারেননি, তাহলে আর দেরি না করে আপনি আবেদন করতেই পারেন। এই ছিল ইন ডিটেল ভিডিও। আশা করছি কোনো তথ্যই আপনাদের এখনও পর্যন্ত অজানা রইল না, পোস্ট সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি। যদি এই রিলেটেড কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জিজ্ঞাসা করবেন, আর যদি ফর্ম ফিল আপের ভিডিও লাগে কমেন্টে জানাবেন। স্টেপ বাই স্টেপ একটা ফর্ম আপনাদের সামনে আমি ফিল আপ করে দেখিয়ে দেবো কীভাবে করবেন আবেদন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।